বুক শেলফ সহ টিভি ক্যাবিনেট, সাইডে আবার শোকেস। পঁয়ত্রিশ বছরের ওয়ারেন্টি দিয়ে দিবেন।
জি জি হ্যাঁ, রঙের কাজ আমি করি,
এই রঙের কাজ আপনারা করেন, এটা তো একবার মাথা নষ্ট ডিজাইন।
বার্মাটিক বোর্ড দিয়ে করা, আর নিচে আপনার পিভিসি বোর্ড দিয়ে করা। ওগুলো আপনার সুরে করে একটা আলাদা ডিজাইন করে দিচ্ছি
পাশে একটি ছোট্ট স্পেসেও সিএনসি সিলিং এর কাজ করে দিই। অসাধারণ তো ভাই ডিজাইনটা। ডাইনিং স্পেসেও কিন্তু অনেক সুন্দর একটি কাজ করা হয়েছে। পড়ার টেবিল আর বুক শেলফ একই সাথে, দেখে তো মনে হচ্ছে একবারে কাঠের কাজ ভাই লাগছে,
পুরোটা। জি জি হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, দেখে আপনি বুঝতে পারবেন যে আমি জিপসাম দিয়ে কাজ।
বোর্ড দিয়ে করা, এত ফিটিং ভালো ভালো।
জি
এইখানে একটি সুন্দর করে পর্দার বক্স করে দিয়ে লাগলে এগুলো নষ্ট হবে না।
জি না জি না, ওয়াটার ফুয়েল।
সবচেয়ে সুন্দর হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা দেখুন, লুবারের উপরে কিন্তু সিএনসি একটি ডিজাইন আছে, শুধুমাত্র ক্যাবিনেটের কাজ করা হয়েছে।
জি জি, সিএনজি থার্টিন। হ্যাঁ জি, সিম একটু সিম।
এই এটার সিলিং এর ডিজাইনটা সিম্পলের ভিতরে। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সুন্দর ডিজাইনের কাজ ইন্টেরিয়রের সবই কি আপনি করে দিয়েছেন?
জি ভাই, সবগুলো আমি
এই ফ্ল্যাটে কি কি কাজ করেছেন ভাই?
ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, জিপসামের সিলিং, এরপরে ওয়াল ডিজাইন, টিভির ক্যাবিনেট, টিভির ক্যাবিনেট।
পর্দার বক্স, টিভি ক্যাবিনেট, বেডরুমের ডেকোরেশন সকল কাজই করে দিয়েছেন।
হ্যাঁ জি জি, অল জি অল কাজ আমি করে দিছি।
আর আমরা কিন্তু সম্পূর্ণ কাজগুলো ঘুরিয়ে দেখাবো, সারা বাংলাদেশে তো কাজগুলো করে দেন।
জি জি অল।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠান নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমার প্রতিষ্ঠান হলো আপনার Sajghar gypsum and interior, Haji Bashiruddin market, Mouchak সড়ক, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারবেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
তো প্রথমে আমরা আছি একটি ড্রয়িং রুমে, যেখানে আপনি সিলিং এর কাজ আর টিভি ক্যাবিনেটের কাজ করেছেন।
জি জি হ্যাঁ,
তো প্রথমে আমরা টিভি ক্যাবিনেটটাই দেখাই।
জি হ্যাঁ, জি জি আপনার প্রায় দুশো স্কোয়ার ফিটের কাজ টিভির।
বিশাল বড় একটি টিভি ক্যাবিনেটের কাজ ভাই, দুইশো স্কোয়ার ফিট শুধু টিভি ক্যাবিনেটেই।
জি জি হ্যাঁ, টিভির ক্যাবিনেট শুধু টিভির ক্যাবিনেট দুশো স্কোয়ার ফিট।
কি দিয়ে কাজ করেছেন এটা?
আপনার বার্মাটিক বোর্ড দিয়ে।
টেকসই হয় ভাই,
হ্যাঁ ভাই, তিরিশ পঁয়ত্রিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
পঁয়ত্রিশ বছরের ওয়ারেন্টি দিয়ে দিবেন।
জি জি হ্যাঁ অবশ্যই ভাই।
ওকে, আমরা একটু কাজটা দেখাই। এখানে মূলত একটি ক্যাবিনেট করেছেন, এখানে হচ্ছে চাইলে অনেক কিছু রেখে সাজাতে পারবে।
জি জি হ্যাঁ, এটা লোয়ার স্টাইল করা, এখানে টিভি বসাবে।
এখানে হচ্ছে লোবার স্টাইল করা, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখুন। নিচে আবার অনেকগুলা ড্রয়ার সিস্টেম করে দিয়েছেন, আবার এখানে শোকেজও সাজানো যাবে চাইলে।
জি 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 হ্যাঁ, সাজাতে পারবেন।
আচ্ছা, আবার এই পাশে বুক শেলফও দেওয়া টিভি ক্যাবিনেটের সাথে।
জি জি হ্যাঁ, এটা বুকসেল করা
আমি একটু এক নজরে দেখাই, বুক শেলফ সহ টিভি ক্যাবিনেট, সাইডে আবার শোকেজও আছে।
শোকেস। হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে এই পাশেও তো আপনি বার্মাটিক প্লাই বোর্ড দিয়েছেন।
জি জি হ্যাঁ, পুরোটাই বার্মাটিক বোর্ড দিয়ে কাজ করা।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটার খরচ কেমন নিয়েছেন
এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা রাখা যায় Square feet.
স্কোয়ার ফিট? ওকে, তো সেক্ষেত্রে কিন্তু বড় ছোট করলে প্রাইস কিন্তু আপ ডাউন করবে, এটাই স্বাভাবিক।
জি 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 হ্যাঁ জি এটা
কালার কম্বিনেশন তো অন্যরকম নেওয়া যাবে।
হ্যাঁ যাবে।
আচ্ছা, উপরে একটি সুন্দর সিলিং এর কাজ দেখতে পাচ্ছি ভাই, এটা তো একবার মাথা নষ্ট ডিজাইন,
এটা জিপসাম সিলিং আর কি।
জিপসাম।
জি হ্যাঁ, জিপসাম।
দেখে তো ভাই সম্পূর্ণ বোর্ডের কাজ লাগছে,
হ্যাঁ হ্যাঁ, দেখে আপনি বুঝতে পারবেন যে আমি জিপসাম দিয়ে কাজ করছি।
মানে এত সুন্দর সিম্পলের ভিতরে ডিজাইনটা করা, চাইলে কিন্তু এলইডি স্ট্রিপ লাইট আপনারা দিতে পারবেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
সিএনসিটা কিসের ভিতরে করা হয়েছে ভাই?
এটা বোর্ডের মধ্যে আর কি।
এই সিলিং এর খরচগুলো কেমন নেন?
সিলিং আপনার দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট, অল কমপ্লিট।
আচ্ছা, একবার রং সহ, লাইট তো আলাদা নাকি?
জি রং সহ, লাইট তার আলাদা।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই পাশে যে একটি ছোট্ট অংশ সিলিং করা, মূলত এখানে কি বিম ছিল?
জি জি, এখানে বিম ছিল, বিমের আমি আলাদা করে দিয়েছি, মাঝখানে আপনার ডায়মন্ড বোর্ড দিয়ে দিয়েছি।
কিন্তু বোঝাই যাচ্ছে না সিলিং এর ডেকোরেশনের কারণে।
জি না, জি জি না, হ্যাঁ জি
আর এইখানে একটি সুন্দর করে পর্দার বক্স করে দিয়েছেন, এগুলা দেখতে কিন্তু অনেক রাজকীয় লাগে।
জি জি হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ
আচ্ছা, পর্দার পাইপ কিন্তু বোঝা যায় না, ডিজাইনটাও খুবই সুন্দর।
জি জি জি
তো ভাই ড্রয়িং ডাইনিং আলাদা করার জন্য তো পার্টিশনের কাজও করে দেন আপনারা,
জি অবশ্যই। আমরা এখানে একটু করছিলাম, পুরোটা না করে অর্ধেক করছি আর কি এই পার্টিশনটা।
মানে লুবারের উপরে কিন্তু সিএনসি একটি ডিজাইন আছে, মানে এই পার্টিশনটার কারণে কিন্তু অনেক সুন্দর লাগছে।
সিএনজি একটা টিন, হ্যাঁ জি
দেখুন দুইটা অংশ আলাদা লাগছে।
জি আলাদা, হ্যাঁ।
আচ্ছা, এগুলার ক্ষেত্রে কেমন নেন ভাই?
এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট কাজ করে দিবেন আপনারা বোর্ড দিয়ে।
জি হ্যাঁ, বোর্ড দিয়ে।
ওকে, এই পাশে একটি ছোট্ট স্পেসেও সিএনসি সিলিং এর কাজ করে দিয়েছেন।
ওইটাও আপনার জিপসাম দিয়ে করানো।
এগুলাও কি সেম খরচ ভাই?
জি হ্যাঁ, সেম করে।
কালার তো ভাই যে যার পছন্দ মতো নিতে পারবে।
আপনার কালার যে কালার করতে পারবো না ইচ্ছা মতে।
আচ্ছা, ক্লায়েন্টের চয়েস ছিল হচ্ছে এলইডি লাইট ছাড়া কাজ, সেক্ষেত্রে আপনারা এলইডি লাইট ছাড়াই করে দিয়েছেন।
জি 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 হ্যাঁ, সারাই করছি। জি
আচ্ছা, এই যে এইখানেও কিন্তু একটি পর্দার বক্স আছে, এই ডিজাইনটা কিন্তু মানে প্রত্যেকটাই সেম তো ভাই?
প্রত্যেকটা সেম, হ্যাঁ।
এগুলা কি দিয়ে করেন?
এগুলো আপনার এমডিএফ বোর্ড দিয়ে করছিলাম আমরা।
এটাকে সম্পূর্ণ সেটের খরচ নেন আপনারা?
সেটার খরচ, হ্যাঁ জি।
কত টাকা লাগে?
এটা আপনার একটা করতে গেলে আপনার চার হাজার পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা, একটা করতে হলে চার হাজার পাঁচশো, সেক্ষেত্রে কিন্তু বাসার লুকটা একবার রাজকীয় হয়ে যাবে।
চার হাজার পাঁচশো, জি
দেখুন এখানেও তো ভাই কিছু সাজানো যাবে,
জি জি ভাই, এটা একটা সুপের সিস্টেম পুরো।
এটাকে কন্টাকে হয় কাজ।
জি জি হ্যাঁ, এটা কন্ট্রাক্টে হয়।
আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইখানে একটি সুন্দর করে আপনারা সুরেকের কাজ করেছেন,
জি হ্যাঁ, নিচে হলো আপনার সুরেক, উপরে একটা আলাদা ডিজাইন করে দিচ্ছি সুন্দরের জন্য।
মানে এখানে বসে আবার জুতাও পরতে পারবে।
জি জি হ্যাঁ
জাস্ট ঘরে ঢুকে আপনারা এখানে বসে জুতা খুলে কিন্তু রেখে রাখতে পারবেন।
জি জি হ্যাঁ, এটা আপনার পারমাণবিক বোর্ড দিয়ে করান।
এটা কি দিয়ে কাজ করা? এটা স্কোয়ার ফিট কেমন?
স্কোয়ার ফুটে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এইখানে কিন্তু আবার একটি ভিন্ন ডিজাইন দেওয়া আছে দেখুন। আর এইখানে এই ডিজাইনটা একবারে ফুললি দেখা যায় অফিসিয়াল ডিজাইনের মতো।
জি
ড্রয়িং রুম আমরা দেখলাম, ডাইনিং স্পেসেও কিন্তু অনেক সুন্দর একটি কাজ করা হয়েছে সিলিং এর। এই সিলিংটার ডিজাইন কি একটু ভিন্ন?
জি হ্যাঁ, এটা ভিন্ন, হ্যাঁ আলাদা ডিজাইন করছিলাম।
মানে এই স্পেসটা হচ্ছে একটু লম্বার ভিতরে।
একটু নাম্বার সিলিংটার জন্য নাম্বার করে দিছি আর কি,
আচ্ছা, সিলিংটাও কিন্তু বিশাল বড়, একটু লম্বা ডিজাইনের সিলিং।
একটু নাম্বার ডিজাইন, হ্যাঁ।
এটার খরচ কি সেম?
এটা আপনার সেম দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
তো আসলে ডাইনিং রুম কিন্তু ডিনার ওয়াগন ছাড়া কিন্তু একবারে সুন্দর লাগে না, তো ডিনার ওয়াগনের কাজও করে দিয়েছেন।
না না জি না ভাই। জি জি হ্যাঁ, এই যে একটা ওয়াল শোকেস, আমরা ওয়াল শোকেস বলি আর কি, পুরোটা।
দেখে তো মনে হচ্ছে একবারে কাঠের কাজ ভাই।
জি জি হ্যাঁ, ও দেখতে মনে হয় কাঠের। এ দেখেন এখানে আবার একটা জালি সিস্টেম করে দিই, আপনি এখানে আপনি ওভেন রাখতে পারবেন।
মানে এখানে ওভেন রাখার জন্য জায়গা আছে, চাইলে খাবার এখানে রেখে এখানে সার্ভও করতে পারবেন।
জি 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 জায়গা আছে। জি জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলার ক্ষেত্রে খরচ কেমন?
এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকায় বোর্ডের গাছ বার্মাতে।
এটাও বোর্ডের কাজ, কিন্তু দেখে একবার কাঠের মতো লাগছে আপনারা দেখুন।
জি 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 না না না, গুণিত গ্যারান্টি, তিরিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
আর এগুলো তো ঘুণে ধরে না ভাই, ঘুণের জন্য গ্যারান্টি আছে। ওকে, আর কি কি কাজ করেছেন?
আর হ্যাঁ বেডরুম
কিন্তু দেখুন আমরা একটু সিলিংটা দেখাই। এটার সিলিং এর ডিজাইনটা সিম্পলের ভিতরে, মানে ভীমের ওই পাশে একটি ডিজাইন করা আর এই পাশে একটি ডিজাইন করা।
সিম একটু সিম্পল ডিজাইন নাকি, এবারে একটা ডিজাইন করেন। জি
আর সবচেয়ে সুন্দর হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা দেখুন, এটাও একবার কাঠের মতোই লাগে,
জি জি হুম, এটা হলো আপনার ওয়াল ক্যাবিনেট, আর পাশে একটা ওয়ার্ডরোব করে দিচ্ছি আর কি, ছোটো করে
মানে আলমারি ওয়ার্ড্রপ একসাথে সেট করা।
এক একসাথে করে। জি হ্যাঁ,
আর সেক্ষেত্রে হচ্ছে এখানেও ক্যাবিনেট সিস্টেম কিন্তু আছে।
উপরে ক্যাবিনেট।
আর এখানে এই গ্লাসের কাজটা আপনি করে দিয়েছেন।
জি জি হ্যাঁ, গ্লাস কাজটা আমি করে দিচ্ছি।
এর এগুলোর ভিতরেও তো ডিজাইন হয় অনেক।
জি জি অবশ্যই, আপনি যে কোনো চাইলে যে কোনো ডিজাইন করা যায়, সমস্যা নেই।
ক্যাবিনেটগুলো কেমন নেন খরচ?
এগুলো আপনার ওই এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
ডিজাইন করতে। জি হ্যাঁ,
আর সিলিং এর খরচ কিন্তু আমরা বরাবর যেটা বললাম সেই সেম খরচে আপনারা পেয়ে যাবেন।
জি
তো কিচেনেরও তো কাজ করেছেন ভাই,
হ্যাঁ ভাই, কিচেনের ক্যাবিনেট আছে একটা।
তো আমরা একটু কিচেনের কাজটা দেখাই। মূলত রান্নাঘরের সৌন্দর্যটা কিন্তু বেশি পছন্দ করে সবাই।
জি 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 হ্যাঁ,
এই রান্নাঘরেও সম্পূর্ণ ক্যাবিনেটের কাজ করা হয়েছে।
ক্যাবিনেট বার্মাটিক বোর্ড দিয়ে করা, আর নিচে আপনার পিভিসি বোর্ড দিয়ে করা, ওয়াটার পিভিসি আর কি।
মানে যেহেতু রান্নাঘরে পানির কিন্তু কাজ হয় অনেক, সেহেতু পানি লাগলে এগুলো নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
জি জি হ্যাঁ, জি না জি না, ওয়াটার প্রুফ আর কি। জি
আর দেখুন আপনারা কালার কম্বিনেশন যে কোনো টাইপের নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার করতে পারবে ওনারা।
তো ওয়াটারপ্রুফ যেটা কাজ করেছেন এটা কি খরচ একটু বেশি হয়?
না, সেম রেটে।
সেম খরচে করে দেন।
জি জি, এক হাজার পঞ্চাশ টাকা নিচে।
মানে এই উপরের ক্যাবিনেট আর এই নিচের ক্যাবিনেট আপনার টোটাল পার স্কোয়ার ফিট কিন্তু কত?
হ্যাঁ জি জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা করতে পারবেন।
জি জি
তো আমরা কিন্তু একটা অংশ দেখলাম, আরও কিন্তু অংশ আছে।
জি হ্যাঁ, আর একটা
মূলত এই ফ্ল্যাট কিন্তু অনেক বড়, এই ছোট্ট জায়গাতে কিন্তু লোভারের কাজ করা আছে। তো এখন আমরা ওই পাশে গিয়ে বাকি কাজগুলো দেখাবো। তো আমরা আরেকটি অংশে চলে আসলাম। এইখানে যে ছোট্ট জায়গাটা আছে এখানে আপনারা সিলিং এর কাজ করে দিয়েছেন।
যে একটা গ্যাপ ছিল, গ্যাপের মধ্যে দুটা সিলিং করেছি, মাঝখানে একটা বিম ডায়মন্ড বোর্ড দিয়ে করে দিছি আর কি, বোর্ড জিপসামের কাজ।
আচ্ছা, এটা বোর্ডের কাজ। আচ্ছা, তো আমরা একটু দেখাই, দুই রুমের মাঝখানে ফাঁকা জায়গাতে এই কাজটা কিন্তু করা হয়েছে।
জি, আর একটা বেডরুমে এখানে আপনার ভাই হাফ সিলিং করে মাঝখানে আমরা আকাশ করে কিছু ডিজাইন করে দিছি আর কি, রঙের কাজও আমি করি।
এখন আমরা একটি বেডরুম দেখাবো। অসাধারণ তো ভাই ডিজাইনটা। এই রঙের কাজ আপনারা করেন, দেখুন একবারে লাগছে খোলা আকাশের নিচে কিন্তু আছি।
জি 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 হ্যাঁ, অবশ্যই বাচ্চা মেয়ে, ওনার মেয়ের জন্য করছে আর কি।
এটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য রুমে ডেকোরেশন। আচ্ছা, হাফ সিলিং এর কাজ যেহেতু করা হচ্ছে, হাফ সিলিং তো ভাই সম্পূর্ণ কাজ করা লাগে না, সেক্ষেত্রে খরচের হিসাবটা কিভাবে?
জি না জি না, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার আমরা যতটুকু কাজ করবো ওইটুকু আমরা রেট নিবো আর কি।
আচ্ছা, মানে আপনারা যতটুকু কাজ করবেন সেই অনুযায়ী আপনারা খরচটা নেবেন, সেক্ষেত্রে তো অনেক কম খরচে করতে পারবে।
জি জি জি, অনেক কম। আর একটা রুম করতে গেলে আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা, মনে করেন পঁচিশ হাজার টাকা এরকম খরচ হয়।
আচ্ছা, এই কালারগুলো ওকে স্কোয়ার ফিট হিসাবে করেন, কত টাকা নেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো স্কোয়ার ফিটে আপনার আশি টাকা স্কোয়ার ফিট থাকবে যদি আপনার আকাশটা করতে পারেন।
এগুলো হচ্ছে লাক্সারি পেইন্ট।
জি, লাক্সারি ফ্যান
আর আপনারা এক কালার করলে তো অবশ্যই একটু কমে করা যাবে না?
অবশ্যই কমবে। হ্যাঁ
আচ্ছা, এইখানেও ক্যাবিনেট করা,
জি জি, এখানে একটা আলমারি ক্যাবিনেট করানো,
এটা হচ্ছে সেম টু সেম খরচে করে দেন।
সেম টু সেম, জি এক হাজার পঞ্চাশ টাকা।
আপনারা কি এইচপিএল বা অ্যাক্রিলিকের কাজ করেন?
এসপিএল এস্ট্রোলিক যে সব কিছু আপনারা করি ইনশাল্লাহ
ওকে, তো এটা একটু ছোট সাইজের ভিতরে। এইখানে কিন্তু দেখুন পড়ার টেবিল আর বুক শেলফ একই সাথে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে।
একই সাথে। জি
তো এটার ক্ষেত্রে খরচ কি সেম ভাই?
এটাও সেম এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এছাড়াও কিন্তু আপনাদের যদি কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে সেটা কিন্তু আপনারা তার সাথে যোগাযোগ করে করতে পারবেন।
জি হ্যাঁ, জি অবশ্যই আপনাদের এসপিএল দিয়ে করতে পারেন।
এখানে একটি ড্রেসিং টেবিলের কাজ করা, এটা তো ভাই নিচে একবারে ফাঁকা দেখা যাচ্ছে,
একটা ড্রেসিং টেবিল। জি জি হ্যাঁ, নিচে ফাঁকা আপনার, উপরে নিচে তো আর মনে কাজ মনে হয় না, উপরে তো সব কিছু, আর এখান থেকে গ্লাস, এখান থেকে সুপিস সব।
মানে এত মজবুত ফিটিং। এটা কি জিপসামের কাজ ভাই?
জি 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 না জি না, এটা ওটা বোর্ড দিয়ে করানো।
বোর্ড দিয়ে করা?
জি,
এত ফিটিং ভালোভাবে কিভাবে করলেন ভাই? বোর্ড দিয়ে ফিটিংটা করে দিয়েছেন, আর কালারটাও তো একবারে গোল্ডেন কালার ভাই।
বোর্ড দিয়ে ফিটিং করে। হ্যাঁ, কালারটা গোল্ডেন কালার, আপনার চাইলে যে কোনো কালার দিতে পারেন, সমস্যা নেই।
ওকে, এইগুলা এটা কি সেট নাকি ভাই?
এটা সেট না, সেট না, ওই যে আপনার এক হাজার Square feet.
স্কোয়ার ফিট? আচ্ছা, সেম খরচই।
জি, সেম খরচ।
তো পাশে আরো একটি বেডরুম আছে, আমরা একটু এই বেডরুমে যাই। এটা তো শুধুমাত্র ক্যাবিনেটের কাজ করা হয়েছে।
জি জি হ্যাঁ, এটার মধ্যে শুধু একটা ক্যাবিনেট করছি, আর কোনো কাজ হয় নাই।
হ্যাঁ,
সিলিংয়ের কাজ হয় না, শুধু একটা ক্যাবিনেটের কাজ হয়েছে।
সেক্ষেত্রে আপনার তো হার্ডওয়্যার কবজা দিয়ে দেন নাকি?
জি জি, আমরা হাইড্রোলিক কবজা দিচ্ছি, আপনি চাইলে সেন কবজা দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এই যে দেখুন ভিতর অংশটা এখানে কিন্তু দেখাই, ভিতরে কিন্তু ভালো স্পেস।
জি হাইড্রোলিক। জি জি
আপনার এই সাইডে যা কাজ হয়েছিল সম্পূর্ণ আমরা ঘুরে দেখালাম, খরচ সম্পর্কেও কিন্তু ধারণা দিয়ে দিলাম আমরা।
জি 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 জি
এখন কথা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই তো আপনারা কাজগুলো করে দেন,
জি ইনশাল্লাহ আমরা ষষ্ঠী জেলাতে কাজ করে থাকি।
আর অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
ওকে, তো ভাইয়া এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।